আর ওই আল্লাহকে ভয় করার কথা বলেন আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ভয় কেমন করবা? ভয় করার মতো ভয় করো। ও আমার যুবক, কেমন ভাবে সাহাবায়ে কেরাম আল্লাহকে ভয় করেছেন। এক সাহাবী মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। মদিনায় পৌঁছায়া একটা বাগানের মধ্যে বিশ্রাম নিতেছেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর যখন কষ্ট হয়ে গেছে, ওই সাহাবী খাজুর গাছের নিচে বিশ্রাম নিচ্ছে। এই অবস্থার মধ্যে তার সঙ্গে ছিল একটা উট। এই উটটাকে গাছের সঙ্গে রশি দিয়ে বেঁধে রাখছে এবং ওই যুবক বিশ্রাম নিতে যে ঘুমায়া পড়ল। এই ঘুমায়ের অবস্থার মধ্য দিয়ে ওই উটটার রশিটাকে ছাড়াইয়া একটা বাগানের মধ্যে চলে গেল। বাগানের মধ্যে এক মুরব্বী বাবা, এক বৃদ্ধা মাত্র নতুন কিছু খাজুর গাছের চারা রোপণ করে গিয়েছে। উট তো আর জানে না, কারণ সে তো হায়ান, সে তো জানে না পরের বাগানে খাজুর গাছগুলো নষ্ট করলে সমস্যা, সে তো আর বুঝে না। ওই উটটা ওই জমিনের মধ্যে যে, ওই বাগানের মধ্যে যে চারাগুলো সব সাবার করে দিল। এক পর্যায়ে বৃদ্ধা বাবা যখন ওই ক্ষেতের মধ্যে আসলো, ওই বাগানের মধ্যে এসে দেখতেছে যে উট তার সমস্ত চারাগুলো সব নষ্ট করে ফেলেছে। বৃদ্ধা মুরব্বী গোসা হয়ে গেল, রাগ এসে গেল, আর ধৈর্য ধারণ করতে পারল না। এক পর্যায়ে হাতের পাশে পাইল একটা পাথর, পাথরটাকে ছুঁড়ে মারলো। মারার সাথে সাথে ওই উটের মাথায় লেগে আঘাত পেয়ে উটের মাথাটাকে, মাথা ফেটে যে মাথা থেকে রক্তক্ষরণ হয়ে অল্পক্ষণের মধ্যে উটটা মাটিতে পড়ে গেল, জমিনের মধ্যে পড়ে গেল এবং মারা গেল। যাওয়ার পর ওই বৃদ্ধ এবার টেনশনের মধ্যে পড়ে গিয়েছে, আমি তো আসলে উটটাকে মারার জন্য মারি নাই, আমি তাকে তাড়ানোর উদ্দেশ্য মেরেছিলাম, মাথায় লাগবে আমি বুঝতে পারি নাই।
মুরব্বী টেনশনের মধ্যে পড়ে গিয়েছে। এদিকে এই যুবকের ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙ্গার পর দেখে খাজুর গাছের সাথে উটটার বাঁধা নাই। খুঁজতে খুঁজতে পাশের বাগানের মধ্যে যেয়ে দেখে উটটা পড়ে আছে মরে এবং সাথে একজন বৃদ্ধা দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলে, মুরব্বী, হে বৃদ্ধা বাবা, কে আমার এই উটটাকে মারল? বৃদ্ধা বাবা ডাক দিয়ে বলে, যুবক, তোমাকে আমি চিনি না, জানি না, কিন্তু আমি উটটাকে মারার জন্য আমি মারি নাই, আমি তাকে তাড়ানোর জন্য মেরেছিলাম, কিন্তু অনাকাঙ্ক্ষিত ভাবে উটের মাথায় আঘাত লেগে উটটা মারা গিয়েছে, আমি ইচ্ছা করে মারি নাই। এই কথা বলার পর এক পর্যায়ে যুবক এবার গুসা হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল। রাগ হয়ে যাওয়ার পর ওই যুবক এবার এক পর্যায়ে ওই বৃদ্ধার সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল এবং তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেল। যুবক এবং বৃদ্ধার মধ্যে যখন হাতাহাতি শুরু হয়ে গেল, ওই বৃদ্ধা এক পর্যায়ে জমিনের মধ্যে পাথরের সাথে আঘাত লেগে ওই বৃদ্ধার মাথায় আঘাত লেগে মাথা থেকে রক্তক্ষরণ হয়ে অল্পক্ষণের মধ্যে ওই বৃদ্ধাও ইন্তেকাল করল। বৃদ্ধা যখন ইন্তেকাল হয়ে গেল, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এদিকে যুবক চিন্তা করতেছে, যুবকের মন বারবার ডাক দিয়ে বলতেছে, যুবক, তুমি যে অন্যায় করেছো আর কেউ দেখি নাই, তুমি চাইলে পালায়া যেতে পারো, পালায়া যাও। তখন যুবক আবার চিন্তা করতেছে, আমি যদি পালায়া যাই তাহলে আমাকে কেউ ধরতে পারবে না, কিন্তু আমি পালায়া গেলে দুনিয়ার আদালত থেকে বেঁচে যাব। মদিনার খলিফা হযরতে ওমর তার শাস্তি থেকে বেঁচে যাব, দুনিয়ার আদালতের বিচার থেকে আমি বেঁচে যাব, কিন্তু আমি ওই মহান রবের আদালতে ধরা খেয়ে যাব। এই চিন্তা করে যুবক পালায় না। ওই উট পড়ে আছে, বৃদ্ধা পড়ে আছে, ওখানেই দাঁড়িয়ে আছে।
এক পর্যায়ে সন্ধ্যা যখন হয়ে যায়, ওই বৃদ্ধার দুইটা সন্তান ছিল। এই সন্তান দুইটা চিন্তা করতেছে, আমার আব্বা মুরব্বী বৃদ্ধা হয়ে গেছে, বাগানের মধ্যে গেল, এখনো কেন আসে না, সন্ধ্যা হয়ে যায়। তখন ওই যুবক দুইটা আবার বাগানের দিকে চলে আসলো। খুঁজতে খুঁজতে এসে দেখে বৃদ্ধাও মরা পড়ে আছে এবং সাথে একটা উট পড়ে আছে এবং পাশে একটা যুবক দাঁড়ানো। সুবহানাল্লাহ। আল্লাহর কেমন ভয়! আর বাঙালি মাশাআল্লাহ বলি আল্লাহর ভয় আছে, কিন্তু পাওয়া যায় কাজে কর্মে কি বোঝা যায় আল্লাহর ভয় আছে? এটা বোঝা যায়? যায় না। মসজিদের মধ্যে আজান হয়, জামাত চলতেছে, আমার যুবক মুসলমান দাবিদার আল্লাহকে অনেক ভয় করে, কিন্তু নামাজ চলতেছে, যুবক মসজিদের সামনে দিয়ে যায়, কলিজায় একটু ব্যথা লাগে না? কথা বলুন ঠিক কিনা? কেমন ভয় করেছে সাহাবায়ে কেরাম। যুবক পালাইলে পালাই যেতে পারতো, কিন্তু পরকালের ভয়ে যুবক পালায় না। একটা ঘটনা আমরা শুনতে পাই, উদাহরণস্বরূপ এই ঘটনাটা বলা হয় যে প্রত্যেক দেশের মধ্যে চোর ধরার জন্য একটা মেশিন লাগানো হয়েছিল। গল্প হয়তো অনেকে শুনছেন, উদাহরণস্বরূপ গল্পটা। তো সব দেশে কম বেশি চোর ধরা পড়ছে। বাংলাদেশে মনে করেন গুলিস্তানে এই সিসি ক্যামেরা লাগাইছে। এখন দেখা যায় বাংলাদেশে কোনো চোর ধরা পড়ে না। একদিন যায়, দুই দিন যায়, সব জায়গায় চোর ধরা পড়ে, কিন্তু বাংলাদেশে ধরা পড়ে না। চিন্তা করতেছে বাংলাদেশের মতো জায়গায় চোর ধরা পড়ে না, খবর কি? হায় হায়, যখন চেক করতে গেছে যে এই দেখে সিসি ক্যামেরাটাই নেই। কথা বুঝেন নাই? সেই ক্যামেরাটাই চুরি করে নিয়ে গেছে, চোর ধরা পড়বে কোথা থেকে? তো আমরা বাঙালি এরকম মনে করি কৌশল করতেছি। আহা, দুনিয়া মানুষের সাথে তো কৌশলের অভাব নাই, সাথে আল্লাহর সাথেও বিভিন্ন যুক্তি দেখায়। কথা বলুন ঠিক কিনা? ইবাদতের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে বিভিন্ন যুক্তি দেখিয়ে দেখিয়ে আমরা পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যতই কৌশল করো, যতই যুক্তি খাটাও, আল্লাহর কৌশলের কাছে তোমার কৌশল কিছুই না। নিজেকে বড় পণ্ডিত মনে করি, এমনও বলে যে এ হুজুর এরকম বলে আর ওই হুজুর এসেই বলে, তাহলে নামাজই পড়লাম। এ এক এক হুজুর এক এক রকম বলে, কারটা শুনবো, ও করলামই না। আছে না এরকম? আছে না? কতটা আমাদের যে নির্বোধ হয়ে গেছি আমরা, কতটা জ্ঞানশূন্য হয়ে গেছি যে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে আমরা এইরকম একটা যুক্তি দেখাই। কিছুদিন আগে একটা মসজিদে ঢালাই হয়ে গেছে, তো এই সিমেন্ট মাটি দিয়ে পালিশ দেয়, আপনারা জানেন তো, পালিশ দিচ্ছে। আমি একটু দেখার জন্য গেলাম ছাদের উপরে। ছাদের উপর যেয়ে দেখি মিস্ত্রি সাহেব গান শুনতেছে। কি শুনতেছে? কি শুনতেছে? গান শুনতেছে। আমি বললাম, হাই হাই ভাই, আপনি এটা কি করতেছেন? মসজিদের কাজ করতেছেন, মসজিদের ছাদে দাঁড়িয়ে আপনি গান শুনতেছেন আর কাজ করতেছেন। বলতেছেন, হুজুর এখনো তো মসজিদে নামাজ শুরু হয়নি। অথচ মসজিদের জায়গা একবার যদি ওয়াকফ করে দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় যদি মসজিদও না থাকে, ওই মসজিদের ওয়াকফকৃত জায়গায় একটা ঘর বাড়ি দোকান পর্যন্ত বানানো যাবে না। আমরা এরকম নির্বোধ হয়ে গেছি। কথা বলুন ঠিক কিনা? মসজিদের ওপরে উঠেই আপনার আমার মতো মুসলমান গান শুনতেছে, বুঝেন আমরাও কম না। নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, যাকাত দিতেছি, সব কিছু করতেছি, আবার সাথে সুদটাও খাইতেছি। আছে না? এখন আর কথা বলবেন না তো, কারণ সবার গায়ে পড়তেছে। আছে? জোরে বললেন না কেন? আছে নাকি?
সুদের কারবার এখন সব ঘরে ঘরে, আপনার ভ্যান চালক থেকে শুরু করে আপনার প্রধানমন্ত্রী পর্যন্ত, আর কেউ বাদ নাই, সবাই কথা বলেন। অথচ মুমিন ঈমান যদি অন্তরে থেকে থাকে, ঈমানি পরিচয় যদি কেউ দিতে চাও, যদি মুসলমানের পরিচয় দিতে চাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুনাহকে বলেছেন সবথেকে নিম্ন যে গুনাহ, সেটা হলো মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ, সেই মায়ের সাথে জিনা করা সম্ভব নয়, সম্ভব নয়, কখনোর জন্য সম্ভব নয়। অথচ সেই গুনাহটা বারবার করতেছি। কথা বলুন ঠিক কিনা? পরিবর্তন হতে হবে। রাজি আছেন? আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে, সকল বলে আল্লাহুম্মা আমিন। প্যারা হাজিরিন, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। সাহাবায়ে কেরাম কেমন ভাবে আল্লাহকে ভয় করেছেন এদিকে খেয়াল করুন। ওই যুবক যখন ওই ময়দানের মধ্যে দাঁড়িয়ে আছে, ওই বৃদ্ধার দুই সন্তান এসেছে, ডাক দিয়ে বলে, যুবক তোমাকে আমরা চিনি না, বলো বলো কোথা থেকে এসেছো এবং আমার আব্বাকে কে মেরেছে বলো। তখন যুবক সব ঘটনা প্রকাশ করলো, কোনো মিথ্যার আশ্রয় নিল না। ভাই, অনাকাঙ্ক্ষিত ভাবে ঘটনাটা ঘটে গিয়েছে, ইচ্ছা করে আমি এই কাজ করি নাই, কিন্তু যুবক তার আব্বা মারা গেছে, আব্বাকে খুন করা হয়েছে, কোন যুবক তো সহজে মেনে নিবে? নিবে? ওই যুবককে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ধরে নিয়ে গেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিলেন, আমাদের বাংলাদেশে দেখা যায় নানা খালু মামুর জোরে বেঁচে যায়, কিন্তু খলিফাতুল মুসলিমিন তার দরজায় নিজের সন্তানও বাঁচতে পারে না। কথা বলুন ঠিক কিনা? অন্যায় করে খলিফাতুল মুসলিমিন তিনি বিচারক, তার সন্তানও অন্যায় করে ভুল করে তার শাস্তি থেকে বাঁচতে পেরেছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পর খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিলেন, যেহেতু সে খুন করেছে, যেহেতু একজনকে মেরে ফেলেছে, হত্যা করেছে, এর জন্য অবশ্যই তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। যখন এই সিদ্ধান্ত জারি হয়ে গেল, ওই যুবককে ডাক দিয়ে বলতেছে, যুবক, তোমার শেষ কোন আবদার থাকলে জানাও। যুবক ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, যদিও অনাকাঙ্ক্ষিত ভাবে এই ঘটনা ঘটে গিয়েছে জানি, কিন্তু ন্যায় বিচার আমি যুবক মেনে নিতে রাজি আছি, কারণ পরকালের শাস্তি আমি বড় ভয় পাই। দুনিয়ায় যে শাস্তি দিবেন আমি যুবক মেনে নিব খলিফাতুল মুসলিমিন, কিন্তু আমার শেষ একটা আর্জি রয়েছে, আমাকে যদি একটু বাড়িতে যাওয়ার সুযোগ দিতেন, আমি বাড়ি থেকে অল্প সময়ের মধ্যে আবার চলে আসব। শুধুমাত্র একটা কাজ বাকি। কি কি সেই কাজ? যুবক ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমার বাড়ির পাশে একটা বাজার রয়েছে, ওই বাজারে একজন ইহুদি দোকানদার রয়েছে, যার থেকে আমি মাল সামানা কিনেছি, সে আমার কিছু টাকা পায় আমার কাছে, এবং আমি সেই টাকাগুলো পরিশোধ করে আমি আবার চলে আসব। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, যুবক, তোমাকে তো চিনি না, জানি না, তোমাকে কেমনে আমি ছেড়ে দিই, তুমি আর আসবে কিনা তাও জানি না, তবে যদি তোমার পক্ষে কেউ জামিনদার হয় তাহলে তোমাকে ছাড়তে পারি। এই কথা বলার পর যুবক ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, তাহলে আমার আর চাওয়া নাই, পাওয়া নাই, আমার কোনো শেষ চাওয়া নাই, আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দেন, ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দেন। এই আরজি রাখার পর খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, কি তার কারণ? যুবক ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, এজন্য বলেছে এই কথা, কারণ এই মদিনায় আমাকে কেউ চেনে না, জানে না, আমার জামিনদার কেউ হবে না, এজন্য আমার শাস্তি কার্যকর করুন। তখন এই কথা বলার পর খলিফাতুল মুসলিমিন জল্লাদকে হুকুম দিয়ে দিল, জল্লাদ, ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য রেডি হয়ে যাও। খলিফাতুল মুসলিমিন হুকুম দেওয়ার সাথে সাথে জল্লাদ রেডি হচ্ছে। এক পর্যায়ে এক কন্যার থেকে একজন হাত তুলেছে, খলিফাতুল মুসলিমিন, আমি ওই ব্যক্তির জামিনদার হওয়ার জন্য রাজি আছি।
খলিফাতুল মুসলিমিন অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। কন্যার থেকে যিনি হাত তুলল তিনি আর কেউ নয়, নবীর প্রসিদ্ধ একজন সাহাবী, তিনি হলো আবু যর গিফারি। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, এ আবু যর, তুমি কি জানো এই ব্যক্তি সম্পর্কে তোমার তো কোনো পরিচয় নাই, তোমার সাথে কোনো পরিচিত ব্যক্তি নয়, তোমার কোনো আপনজন নয়, তারপরেও কেন তুমি তার জামিনদার হচ্ছ? এই ব্যক্তি যদি চলে যায় আর আসবে কিনা তাও জানা নাই, কিন্তু এই ব্যক্তি যদি আর ফিরে না আসে, আবু যর, তুমি জামিনদার হওয়ার জন্য তোমাকে কিন্তু ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। আবু যর গিফারি ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, কোনো অসুবিধা নাই। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, আবু যর, ভালো করে ভেবে নাও, সে কিন্তু তোমার কোনো আপনজন নয়, পরিচিত কোনো ব্যক্তি নয়, তোমার কোনো আপনজন নয়, পরিচিত কোনো ব্যক্তি নয়, তুমি তার জামিনদার হয়েছো, বুঝে শুনে তুমি জামিনদার হয়েও। ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, এটা ঠিক, কিন্তু তার সাথে আমার বড় একটা সম্পর্ক রয়েছে। সে সম্পর্ক হলো তার সাথে আমার ঈমানের সম্পর্ক। কারণ রাসূলুল্লাহ বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সেই হিসাবে এই যুবক রক্তের সম্পর্কে আমার সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক হলো ঈমান। ঈমানি ভাই হিসেবে আমি তাকে মহাব্বত করি, আর সেই সম্পর্কের দাবিতে আমি তার জামিনদার হয়ে গেছি। হুকুম দেওয়া হলো, ঠিক আছে, তাকে ছেড়ে দাও। যুবক বাড়িতে চলে গেল। বাড়িতে যেয়ে ডাক দিয়ে বলে, মা, শেষবারের মতো তোমার সন্তানের চেহারাটা দেখে নাও মা, আর বিদায় দাও, বিদায় দাও। মা হিসাবে যথাযথ হক আদায় করতে না পারি নাই রে মা, আমাকে মাফ করে দিও, আমাকে বিদায় দিয়ে দাও। মায়ের কাছ থেকে বিদায় নিল যুবক, পিতার কাছ থেকে বিদায় নিল যুবক। বিদায় নিয়ে ওই ইহুদির কাছে চলে গেল। ইহুদির দেনা পরিশোধ করার পর, পাওনা পরিশোধ করার পর এবার যুবক চলে আসলো। মায়ের কাছ থেকে, পিতার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। ঘোড়া নিয়ে রওনা হয়ে গিয়েছে মদিনার উদ্দেশ্যে। এদিকে জুমার দিন চলে এসেছে। খলিফাতুল মুসলিমিন সৈন্য পাঠিয়েছেন, যাও যাও আবু জার গিফারিকে ধরে নিয়ে আসো। যখন সৈন্য বাহিনী চলে গেল আবুজর গিফারির বাড়িতে, আবুজর গিফারির হাতে যখন হাতকড়া পড়ায়, আবুজর গিফারি ডাক দিয়ে বলে, হাসতে হাসতে ডাক দিয়ে বলতেছে, সৈন্যবাহিনী, আমার হাতে হাত করা পড়ানো লাগবে না, আমি আবুজর নিজেই আমি ময়দানে সময় মতো উপস্থিত হয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন। আপনাদের এদিকে মানুষ কথা বলে না মনে হয়, কথা বলেন কই? বলেন তো আল্লাহু আকবার বলেন তো, আর একটু আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহু আকবার, চিল্লায় বলুন তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার যুবক ভাইয়েরা মনোযোগ সহকারে শুনবেন। জুমার দিন জুমার নামাজের পরে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। এই সময় যখন সময় হয়ে গেল, কিন্তু এই যুবক আসতেছে না। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গলার মধ্যে রশি লাগানো হবে। এই অবস্থার মধ্যে সাহাবায়ে কেরাম সবাই কান্না করতেছে, কান্না করতেছে, কান্নার আওয়াজ, কারণ একজন দোষী একজন খুনির কারণে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
বসন্তপুরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা হাফেজ জিয়াউর রহমান সাহেব।
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
তো তাকে আর ফাঁসির কাস্টে ঝুলানো হবে না। সবাই খুশি হয়ে গেছে। কিন্তু এই যুবক ময়দানের মধ্যে এসে সবার কাছে আরজি করলেন, ও মদিনাবাসী, আমার ঘোড়ার একটু অসুবিধা হওয়ার কারণে আসতে একটু দেরি হয়ে গিয়েছে, আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা থেকে রশিটাকে সরায়া দেন, আমার গলার মধ্যে রশিটা লাগায়া দেন। এই আরজি নিয়ে যখন যুবক ময়দানের মধ্যে চলে আসলো, ময়দানে আসার পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা থেকে রশি খুলে ওই যুবকের গলার মধ্যে ফরাইয়া দেওয়া হলো। যুবকের গলার মধ্যে যখন দেওয়া হলো, এতক্ষণ ওই মানুষগুলো সাহাবায়ে কেরাম সবাই আবু যর গিফারির জন্য কান্না করতেছিলেন। এইবার এই যুবকের জন্য সকলেই পাগল পারা হয়ে গেছে, কান্না করতেছে। কারণ কেমন যুবক, সুযোগ পাওয়ার পরেও বাড়ি চলে গিয়েছে, আবার ময়দানে চলে এসেছে, শাস্তি পাবে, তার ফাঁসি হবে জানার পরেও ময়দানে চলে এসেছে। এবার ওই যুবকের জন্য সবাই কান্না করতেছে। এই কান্না করতে করতে যখন ফাঁসির হুকুম হয়ে যাবে অবস্থা, এই পর্যায়ে ওই যে যুবক, ওই বৃদ্ধার দুই সন্তান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে অভিযোগ করেছিল, মামলা দিয়েছিল। ওই যুবক দুইজন ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমরা ওই যুবককে মাফ করে দিয়েছি, কারণ এই যুবক সাধারণ কোন যুবক নয়। কারণ যে সুযোগ পাওয়ার পরেও সে আবার ফাঁসির কাস্টে ঝুলার জন্য এসেছে, সে কোনো সাধারণ হতে পারে না, তার কোনো অন্যায় নাই। মামলা আমরা ডিসমিস করে দিলাম, মামলা তুলে নিলাম, তার উপর আমাদের কোনো অভিযোগ নাই। এতদিন পর্যন্ত আমরা ছিলাম দুই ভাই, আজ থেকে আমার ওই ভাই আমাদেরই ভাই, আজ থেকে আমরা তিন ভাই, আজ থেকে তিন ভাই। মামলা ডিসমিস করে ওই ভাইকে নিয়ে বাড়িতে গেছে। মা, ও আমার মা, এতদিন পর্যন্ত তোমার দুইটা সন্তান ছিল, আজ দেখো কাকে নিয়ে এসেছি। আজ থেকে আমরা আর দুই ভাই নয়, আজ থেকে আমরা মোট তিন ভাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরামের ঈমানের কিরকম মজবুত ছিল, তাকওয়া কেমন ছিল, এই মজবুত ঈমান আমাদেরকে থাকতে হবে। পেয়ারা হাজিরিন, বিভিন্নভাবে ধোঁকা দিয়ে দিয়ে আমাদের ঈমানকে নষ্ট করে দেওয়া হচ্ছে। বলতেছে কোরআনুল কারীমের মধ্যে নাকি নবীজির মহাব্বতের কথা নাই, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুত তাওবার 26 নম্বর আয়াতের মধ্যে জানায় দেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ইলা আখিরিল আয়া। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার ভাই, তোমার আত্মীয় স্বজন, তোমার মাতা পিতা, সন্তান সন্ততি, তোমার বাড়িঘর, ব্যবসা বাণিজ্য, সব থেকে আল্লাহ এবং রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সাথে সাথে নবীজির আনুগত্যের কথা বলেছেন। আল্লাহর ভালোবাসার কথা থাকলে সেখানে নবীজির মহাব্বতের কথাও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কিছু মানুষ নবীজির মহাব্বতের কথা খুঁজে পায় না, আছে না নাই? কোরআনুল কারীমের মধ্যে আমি যে আয়াত তেলাওয়াত করছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এখানে দুই জায়গায় আতিউ শব্দ ব্যবহার করা হয়েছে, আল্লাহর ক্ষেত্রে এবং রাসূলুল্লাহর ক্ষেত্রে। আর ইমাম, খতিব, বক্তা, ওয়াইজিন সকলের ক্ষেত্রে ওয়া উলিল আমর। তাহলে এখানে স্পেশাল করা হয়েছে আল্লাহ এবং রাসূলুল্লাহকে। আল্লাহর হুকুমগুলো, আল্লাহর আদেশগুলো যেভাবে মানতে হবে, রাসূলুল্লাহর হুকুমগুলো ওভাবেই মানতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তো কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কথাটা বলা হয়তো বেয়াদবি হবে, তারপরে বর্তমান সমাজের অবস্থায় আমাকে বলতে হচ্ছে যে আল্লাহ যেখানে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর সাথে সাথে রাসূলুল্লাহর আনুগত্যের কথা। এটা যদি কোরআনুল কারীমের আয়াত না হয়ে কোনো হাদিস হতো, এখন তো কত মৌলবী আছে এরা বলতোই এরা যে এটা জাল হাদিস। কথা বলুন ঠিক কিনা? এরা জাল হাদিস বলে চালিয়ে দিত। শুধু কোরআনুল কারীমের আয়াত, এজন্য তারা সরাসরি বলতে পারতেছে না, ওই বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছে যে নবীজির ভালোবাসার কথা কোরআনুল কারীমের মধ্যে নাই। কথা বলুন ঠিক কিনা?